দেখা যায় যে মানুষের সালাতের সাথে সাথে নাই, শুধু কুরবানি নিয়ে ব্যস্ত। কিন্তু আল্লাহ তো ওই আয়াতের মধ্যে বললেন যে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আগে সালাত আদায় করো তারপর কুরবানি করো। এই কথাটা মানতে আমরা নারাজ। যখন আপনি কুরবানি করবেন, কুরবানিটা দেবেন, ওর মধ্যে যদি বেনামাজি থাকে আপনার কুরবানি হবে? বলুন। যারা আসলে সালাত আদায় করে ও চাই যে আমার কুরবানিটা হোক, ও চাই না বেনামাজির সাথে কুরবানি দেবে। ও যদি আসলেই কুরবানি দেয়, বলেন তো কোনো সুদখোরের সাথে দেবে? দেবে না। বিশ্বাস করেন যে অন্তত নামাজি যে ব্যক্তি নামাজ পড়ে ও কখনো চাইবে না যে একজন বেনামাজির সাথে কোরবানি দিক, ও কোনোদিনও চাইবে না। অথচ সমাজে এই কোরবানির দেওয়ার জন্য অনেক পারবে, অথচ সালাতের বেলা নাই। এই জন্য বলছে যে ব্যক্তি সালাত পড়বে না তার কুরবানি কি, তার হজ কি, তার যাকাত কি, একজন মুশরিকের মতো। সুনান ইবনে মাজার মধ্যে বলছেন যে যেই ব্যক্তি সালাত তরক করলো প্রাপ্তবয়স্ক মানুষ, সে শিরক করলো, মুশরিক, ও আজীবন জাহান্নামে থাকবে। একটা সুদখোরকে বলা হয়নি সর্বপ্রথম আজীবন জাহান্নামে থাকবে। একজন জেনাকার জেনাকারিনীকে বলা হয়নি আজীবন জাহান্নামে থাকবে। একজন হত্যাকারীকে বলা হয়নি আজীবন জাহান্নামে থাকবে। একজন সততাকারীকে বলা হয়নি আজীবন জাহান্নামে থাকবে। স্পষ্ট সুস্পষ্ট দলিল যে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত পড়বে না সে আজীবন জাহান্নামে থাকবে। চাইলে বড় কথা কি বলেন তো? যে কথা আমি বারবারই বলি, আপনি কোনো কাজে আসবে না যদি সালাত পড়বেন, আপনি সব বাতিল, সম্পূর্ণ বাতিল। আমি ফতোয়া দিই না, আমি কি বলি শুধুমাত্র আপনাদের সামনে জানিয়ে দিই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির, হে রাসূল শুধু আপনি মানুষকে উপদেশ দিন, আমার দায়িত্ব তার উম্মত হিসেবে উপদেশ দেওয়া, আর কোনো কাজ নাই। অথচ মানুষ শুধু কুরবানি করে এই উদ্দেশ্যে যে জামাই মেয়ে আসবে আর শুধুমাত্র সমাজের লোক কি বলবে, ওর একবারও শরম হয় না যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি না, এই লজ্জাটা নাই। দেখুন, সালাত আপনি পড়বেন না, আপনার কুরবানি হবে না। অন্তত যারা নামাজ পড়েন, আমি অনুরোধ করছি কোনো বেনামাজির সাথে কুরবানি দিবেন না আপনি। এটা শুধু গোস্ত খাবার, কোনো কুরবানি হবে না। রাগ করিয়েন নাই কথা আমি বলিনি, আমি বলেন এই কথাটা কি আমার, এটা আমি বলেছি? তখন মানুষ করে রাগ, রাগ আমি বুঝিনি কি কারণে যে পড়ে না। দাড়ির পাক ধরে গেছে মানে ওর পাটা কবরের মধ্যে আছে, ওই ব্যক্তি সালাত আদায় করে শুধু ওয়াদা, নামাজ পড়বো, যাব, তখন যাব। কি বলা হয় জানেন? মনে হয় আল্লাহ কোরআনের একটা এখনই নাজিল করলো। আল্লাহ বলছেন যে যখন তাদেরকে সালাতের জন্য বলা হয় তখন কি বলে জানেন? যে আমার কাপড়টা নোংরা আছে, এই পোশাকটা নোংরা আছে, অপবিত্র আছে, সময় নাই। যেমন আমার মনে হয় আয়াতটা আল্লাহ এখনই নাজিল করলো। বলছে যখন তাদেরকে সালাতের উদ্দেশ্যে বলা হয় তখন বলে আমি অপবিত্র আছি, আমার সময় নাই, যেতে পারবো না। এই জন্য হচ্ছে এরাই জাহান্নামের কেট, এরাই সর্বনিম্ন জাহান্নামের স্তরে থাকবে এই লোকগুলা। দাড়ি পাক ধরেছে, বিশ্বাস করেন 60-50 পার হয়েছে বলে আমার এখনো বয়স হয়নি। ছোট কত লোক মারা গেছে তোমার মতো জানো কত? এই বারবার যে যুবক আমি বারবার বলি সালাতের ধারে গেছে না, লজ্জা শরম পর্যন্ত থাকে না। অথচ সারাদিন ওই মুড়ে ওই মুড়ে ওই পাশে সারাদিন দেবেন খালি ঘুর ঘুর ঘুর। লজ্জা থাকা উচিত তোমারে, লজ্জা থাকা উচিত এতটুকু। তুমি muslim দাবি করো কি করে? হ্যাঁ, লজ্জা নাই তোমারে? এই বাবা মা গেলে হচ্ছে একদম ফার্স্ট ক্লাস। আমি বুঝিনি যে বাচ্চাগুলো নামাজ পড়ে মারও দেয় না, যে ফজরে ঘুম থেকে উঠে মার দেয়, কিচ্ছু দেয় না, যে শরম লজ্জা কিচ্ছু নাই। এই বাপ কোশ্চেন কালে বাপ নাই, ও জাহান নামে যাবে, ছেলে কই না পরবর্তী বংশ জাহান নামে যাবে। সারাদিন শুধু বদমাইশি কাজের মধ্যে থাকে, নামাজ নাই। সালাতে আসো কেন বলুন তো? এটা ফরজ, তাই তুমি muslim নামের জন্যে, অথচ নাই, অথচ যাবেন ওই লোকের তর্কের সাথে আপনি পারবেন না। এই যে দেখবেন তর্ক কাটছে, এই নামাজি ব্যক্তি শয়তান, নামাজি ব্যক্তি খারাপ, নামাজি ব্যক্তি সুদখোর, এই খোর, ওই ব্যক্তি সবচেয়ে নিকৃষ্ট শয়তান। কেন বলুন তো? যে নামাজটা যেই সময়টা পড়ে ওই সময়কে পাপ কাজ করে। আপনি ফরজ তরফ করছেন, বলছেন নামাজি ব্যক্তি বেয়াদব, নামাজি ব্যক্তির কবরে আপনি যাবেন বলুন? সর্বপ্রথম যখন জাহান্নামে দেওয়া হবে, বলে লা সালাকাকুম ফি সাকার, কেন তোমরা সাকার নামক জাহান্নামের মধ্যে আছো? সর্বপ্রথম প্রত্যেক ব্যক্তি বলবে যে আমরা সালাতের অন্তর্ভুক্ত ছিল না। রাত 3:30 4টা বাজে ফোন নিয়ে ব্যস্ত, ওর ফজর হয় দেখবেন 12টার সময়, ফজর হয় 9টার সময়। এই বাপ মা কোশ্চেন কেন ভালো হবে না, ওই বাবা মাকে জাহান্নামে যাবে। ছেলেকে পিটনি দেন, কিসের জন্য নামাজ পড়ে না? এত বড় মসজিদ, মহল্লার মসজিদ দেখা যায় 5 সপ্তাহে 1.5 কাতার, এক কাতার হয় না। এটা শরম থাকা উচিত। মসজিদে নামাজ পড়েন, মসজিদ ছেড়ে দেন। এই মসজিদ করে কোনো লাভ নেই, কোনো খেদমত করে লাভ নাই, সারা জীবন এক বছর কোনো লাভ নাই, মসজিদ নামাজ পড়া ছেড়ে দেন। মনে হচ্ছে আমার ভালোর জন্য বলি না। এই আর সদুই বদমাইশি কাজের মধ্যে জুয়া আছে ওখানে আছে, মদ আছে ওখানে আছে, গাঁজা আছে ওখানে আছে, সারাদিন ঘুরছে ওখানে আছে, মন হোন্ডারে চুলের কাটিং মারি সারাদিন ঘুরে, অত নামাজের সাথে আর নাই। আমি আসছি দেখছি এখনো ফোন নিয়ে বসে আছে। বেয়াদবের একটা সীমানা থাকা উচিত, বেয়াদবের একটা সীমা থাকা উচিত। নামাজ পড়া তোমার যুক্তি খারাপ না, তোমার শুধু যুক্তি দেখেন, যুক্তির শেষ নাই। ও যুক্তি দেবে নামাজ পড়ো না, এই কোনো, যখন বয়স হবে তখন বাঁচবে কি তোর এই গ্যারান্টি আছে? তুই নামাজ পড়িসনি আর কুরবানি দেওয়ার জন্য খালি লাফাস, আমি কুরবানি দেবো, তোর তো কুরবানি হবে না। আমি কড়া করে বলিনি, এটা আমার কথা নাই, এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1450 বছর আগে বলছেন, যে ব্যক্তি নামাজ পড়বে না ওই ব্যক্তি আজীবন জাহান্নামে থাকবে। আজীবন মানে বুঝেন? আজীবন বুঝেন, যেই সময়টার শেষ নাই, যেই সময়টা কখনো শেষ হবে না। আর বলছেন যে কিছুদিন পর পুরো পড়ে যাবেন না, এই কথা তাকে বলা হয়নি। একজন জেনাকারিনী সেজন নামাজ পড়ে আল্লাহ জেনার শাস্তি দিবেন, তারপর এক সময় তাকে জান্নাতের মধ্যে দিবেন, সে যদি সালাত আদায় করে। সুদও যদি খায়, সুদ খেতে বলেনি, আল্লাহ বলছেন যে সুদ খায়, সুদের ভাগ কি? সে যার মধ্যে সর্বনিম্ন পাপ হলো নিজ মাতার সাথে জেনা করা। সুদের এত হার, দাঁড়িয়ে মৌলবি বলবেন, আপনি যাই বলেন সবার কথা নয়, ও সুদ খায়, সুদকে হালাল করে। মানুষের সাথে গণ, তুমি জানো ও কিছু পড়ে না, দেখবেন ও ফতুয়াবাজি করবে, কে বলেছে এটা হারাম, এটাই হালাল। এই জন্য কোনো লাভ নাই আপনার কুরবানির, কোনো ফায়দা হবে না। শোনে না চলে যান, কোনো লাভ নাই।